সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব দেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। গয়েশ্বরের সেই ভিডিও শেয়ার দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। থাকুন আমাদের সঙ্গে, এ বিষয়ে বিস্তারিত খবর আসছে সামনে। এদিকে পুলিশকে ফের যে বার্তা দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আবারও পুলিশকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দমনের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাটি বৃহস্পতিবার এক টুইট বার্তায় এই তাগিদ দেয়। মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকারের পতনই একমাত্র চাওয়া, চ্যালেঞ্জ ও বিএনপির আন্দোলনের নতুন কৌশল। এবার বিএনপি সরকার পতনে এক দফা আন্দোলনে নতুন নতুন কৌশলে মাঠে নামছে। আগামী শুক্রবার জুমার পরই মাঠে নামছে বিএনপি। এদিকে বিএনপির নির্বাচন বাতিল করতে যুবদলের নেতাকর্মীরা ইসিতে বিএনপির বিরুদ্ধে স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপি জমা দেওয়ার প্রধান হিসেবে রয়েছে ফজলে নূর তাপস, যিনি আওয়ামী লীগের যুবদলের সভাপতি হিসেবে রয়েছেন। আবারও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসতে পারে, হুঁশিয়ারি দিল ডাক্তার রেজা কিবরিয়া। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। গয়েশ্বরচন্দ্রের সেই ভিডিও শেয়ার দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বৃহস্পতিবার একটি টুইট করে বলেছে, এতে গত উনত্রিশে জুলাই বিএনপি ঢাকার প্রবেশ পথগুলোতে অবস্থান কর্মসূচির সময় পুলিশের বিভিন্ন তৎপরতার একটি ভিডিও যুক্ত করেছে। ভিডিওটিতে দেখা যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে রাস্তায় পড়ে যাওয়ার পরও পুলিশ তাকে পেটাচ্ছে। ওই টুইটের ক্যাপশনে অ্যামনেস্টি বাংলাদেশ পুলিশকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দমনের আহ্বান জানিয়েছে। এর আগেও একই ধরনের তাগিদ দেওয়ার বিষয়টি স্মরণ করে দিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, প্রতিবাদের অধিকার মানুষের মৌলিক অধিকার, কর্তৃপক্ষের উচিত কোনো অবাঞ্ছিত হস্তক্ষেপ ছাড়া এই অধিকার চর্চায় সহযোগিতা করা। এবং সংগঠনটি এর আগে গত চার ও আটই আগস্ট অনুরূপ বিবৃতি দেয়। গত চারই আগস্ট অ্যামনেস্টি বলে, বাংলাদেশ কর্তৃপক্ষের অবশ্যই বিক্ষোভকারীদের উপর অতিরিক্ত বল প্রয়োগের কাজ বন্ধ করতে হবে। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে অ্যামনেস্টি জানায়, পুলিশের হামলা করার আগ পর্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিল বিএনপি। হঠাৎ করে পুলিশের আক্রমণে এগুলো বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিএনপির হাইকমান্ডের নেতাকে পিটিয়েছে পুলিশ। সরকারি পতনই একমাত্র চাওয়া আমাদের, বললেন মির্জা ফখরুল ইসলাম। আওয়ামী লীগ সরকারের পতনই বিএনপির একমাত্র চাওয়া বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার দশই আগস্ট বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লক্ষ্মীপুর থেকে আসা আহত নেতা কর্মীদের এক অনুষ্ঠানে এসব কথা জানান বিএনপি নেতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে স্কাইপিতে সময় অনুষ্ঠানে সংযুক্ত ছিলেন। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘ এক যুগের উপরে আমরা লড়াই সংগ্রাম করে চলেছি। এই নিপীড়িত নির্যাতনকারী সরকারের দমন পীড়নের বিরুদ্ধে আমাদের লক্ষ্য একটাই, আমরা একটি ফ্যাসিস্টের হাত থেকে মুক্তি চাই।
দেশ মুক্তি চায়, এজন্য ইতিমধ্যে অনেকে প্রাণ দিয়েছে, সাধারণ মানুষ প্রাণ দিয়েছে, অনেক মানুষ গুম হয়েছে। সর্বশেষ গত আঠারো জুলাই লক্ষ্মীপুরে বিএনপির শান্তিপূর্ণ মিছিলে পুলিশ সরাসরি গুলি করে এতে সজীব হোসেন প্রাণ হারায়। অনেকে চোখ বন্ধ করে দৃষ্টিহারা হয়ে যায়। এখন একটাই চাওয়া, একটাই পথ, এদেরকে সরাতে হবে, এদের পতন করতে হবে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ নিরাপদ নয়, এটা মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, গত পনেরো বছরে আওয়ামী লীগের নির্যাতনে বিএনপির বহু নেতাকর্মী গুম, খুন, হত্যা নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে অনেকে তাদের চোখের আলো হারিয়েছে, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন, তাদেরকেও হারিয়েছে আওয়ামী লীগ সরকারের কারণে। এই নেতাকর্মীদের ত্যাগ বৃথা যাবে না, দলের সব সময় এমন পরিবেশ থাকবে না, একসময় আমাদের সুদিন আসবে বলে আশা করেন বিএনপির মহাসচিব। মির্জা ফখরুল ইসলাম বলেন, আন্দোলনে দেশের মানুষের সঙ্গে আছে, দেশের মানুষের জীবন দিয়ে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে সরকার হটানোর সংগ্রাম শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের বিদায় হবে ইনশাল্লাহ, দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। গত আঠারো জুলাই লক্ষ্মীপুর বিএনপির পদযাত্রা কর্মসূচিকে ঘিরে পুলিশ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। সংঘর্ষে পুলিশের সররাগুলিতে আহত লক্ষ্মীপুর জেলা যুবদলের কর্মী মোস্তফা কামাল তার দৃষ্টিশক্তি হারান। অনুষ্ঠানে মোস্তফা কামাল বলেন, আগে শুনতাম পুলিশ পায়ে গুলি করে, এখন দেখি পুলিশ চোখে গুলি করে, বুকে গুলি করে, মুখে গুলি করে, দৃষ্টিশক্তি হারায়। লক্ষ্মীপুর কৃষক দলের নেতা বোরহানউদ্দিন বলেন, পুলিশের সঙ্গে কিছু লোক ছিল, তারা গুলি করে। শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম, হঠাৎ করেই আমাদেরকে গুলি করা হয়, আমাদের কি অপরাধ ছিল? অনুষ্ঠানে সজীবের পরিবারকে দলের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা তুলে দেওয়া হয় আর দৃষ্টিশক্তি হারানো ছয় নেতাকর্মীকে প্রত্যেককে এক লক্ষ করে টাকা দেওয়া হয়। লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরীর অ্যানির সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেয় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন প্রমুখ। যুবদলের প্রতিষ্ঠানকালীন নেতার সভা পরে যুবদলের প্রতিষ্ঠাকালীন ও সাবেক নেতাদের নিয়ে একটি সভা হয়। যুবদলের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে সভায় যুবদলের সাবেক নেতা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, বরকতুল্লাহ বুলু, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল প্রমুখ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে মির্জা ফখরুল দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানও বক্তব্য রাখেন। তারেক রহমান এই অনুষ্ঠানে সংযুক্ত ছিলেন স্কাইপিতে। এবার চ্যালেঞ্জ নিয়ে বিএনপির নতুন কৌশল ঘোষণা। ঢাকার প্রবেশ মুখে বিএনপির অবস্থান কর্মসূচি পুলিশের বাধার মুখে পড়ার পর বিএনপি এখন আন্দোলনের নতুন কৌশল নিয়ে ভাবছে। বিশেষ করে ওই কর্মসূচিতে বিএনপির সিনিয়র নেতাদের আশানুরূপ অংশগ্রহণ না থাকায় নতুন আলোচনা জন্ম দিয়েছে। আর বিএনপির সঙ্গে সাতত্রিশটি দল যুগপৎ আন্দোলনে আছে, তাদের প্রত্যাশিত সক্রিয় অংশগ্রহণ এখন পাচ্ছে না বিএনপি। সব মিলে বিএনপি একটু দম নিয়ে আন্দোলন আরো কার্যকর করতে চায়। তবে তাদের আন্দোলনের মূল টার্গেট ঢাকা, কারণ তারা মনে করছে ঢাকাকে নিয়ন্ত্রণ করা না গেলে সরকারের পতন ঘটানো যাবে না। বিএনপি চাচ্ছে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই সরকারের পতন ঘটানো। গত বাইশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশ থেকে বিএনপির আন্দোলনের টার্নিং পয়েন্ট শুরু হয়। তাদের পরিকল্পনা ছিল এরপর একের পর এক লাগাতার ঢাকা কেন্দ্রিক কর্মসূচি দিয়ে সারা দেশে চাপে ফেলবে সরকারকে। সেই কারণে বাইশে জুলাই তারুণ্যের সমাবেশ থেকে তারা ঢাকায় পাঁচ দিনের মাথায় বৃহস্পতিবার মহাসমাবেশের কর্মসূচি দেয়। এরপর সমাবেশ স্থলের অনুমতি না পেয়ে একদিন পর শুক্রবার নয়াপল্টনে তারা সমাবেশ করে। ওই দিন কর্মসূচি ঢাকার বাইরে থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকায় আসেন। বিএনপির হিসেবে সেটা দশ থেকে বারো লক্ষ নেতাকর্মী। এই নেতাকর্মীদের ঢাকায় রেখেই তারা ঢাকা ভিত্তিক আন্দোলনের পরিকল্পনা ছিল। ফলে তারা সমাবেশের পরদিনই শনিবার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি দেয়। এই কর্মসূচির পরদিনই সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি দেওয়ার কথা ছিল বলে জানায়। তবে বিশৃঙ্খলা ঘটার কারণে বিএনপি নেতাকর্মীরা এদিনের পর থেকে আর কর্মসূচি দেয়নি। তবে আগামী কাল শুক্রবার নতুন করে বিএনপি কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচিতে বিএনপি মনে করছে এবার বিক্ষোভ মিছিলের মাধ্যমে সরকারের গদি থেকে নড়ানোর যাবতীয় প্রস্তুতি নিয়েছে বিএনপি। কিন্তু এখানে কর্মসূচির তারিখ নিয়ে কিছুটা সমন্বয়হীনতা কাজ করেছিল বলে এই বিক্ষোভ মিছিলটি দিতে একটু লেট হয়ে গেছে। আগের পরিকল্পনা অনুযায়ী ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি দেওয়ার কথা ছিল আজ, তবে সেখান থেকে আজ শুক্রবার ঘেরাও কর্মসূচি দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি না দিয়ে এখন বিক্ষোভ কর্মসূচি দিয়েছে। কারণ বন্যার কারণে দেশের বিভিন্ন জেলায় পানি হয়ে গেছে, এ কারণে বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীদের আসতে একটু সমস্যা হবে, এ কারণে আপাতত বিক্ষোভ মিছিল দিচ্ছে। তবে পরিবেশ পরিস্থিতি শান্ত হলে বিএনপি আবার তাদের মূল আন্দোলনে ফিরে যাবে বলে জানিয়েছে হাইকমান্ড। বিএনপি নিবন্ধন বাতিলের দাবিতে ইসিতে স্মারকলিপি জমা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে দলটির নিবন্ধন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিয়েছে আওয়ামী যুবলীগ। বৃহস্পতিবার দশই আগস্ট দুপুর আড়াইটার দিকে নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কাছে যুবলীগ সাধারণ সম্পাদক ময়নুল হোসেন খান নিখিলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয়। নির্বাচন কমিশন ইসি কাজী হাবিবুল আওয়াল বরাত দিয়ে এই স্মারকলিপি লিখেছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ। যুবলীগের সাধারণ সম্পাদক ময়নুল হোসেন খান নিখিল বলেন, উনিশশো পঁচাত্তর সালে জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে দেশের গণতন্ত্র মানবাধিকার লঙ্ঘন করেছে। তারই উত্তরসূরিরা তারেক রহমান ও তার মায়ের নেতৃত্বে যে সংগঠন পরিচালিত হয়ে আসছে, সেই সংগঠন বাংলাদেশে হরতাল অবরোধের নামে জীবন্ত মানুষকে পুড়িয়ে মারছে। তিনি বলেন, বাংলাদেশ যখন উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে তখন দেশে তারেক রহমানের নেতৃত্বে আবারও সন্ত্রাস তৈরি হয়েছে। তারেক রহমানের নির্দেশেই নৈরাজ্য সৃষ্টি হয়েছে। সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় বিএনপি, সহিংসতা করে বিদেশিদের বার্তা দিতে চায় বাংলাদেশের ব্যর্থ রাষ্ট্র। তাই আমরা তাদের তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি করছি এবং সেই সঙ্গে বিএনপির নিবন্ধন বাতিলের জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করছি। বিএনপির আচরণ বেশি দিন বাংলার মাটিতে থাকা উচিত নয় উল্লেখ করে আওয়ামী লীগের এই নেতা বলেন, বিএনপি রাজনীতি যতদিন থাকবে ততদিন তারা দেশকে ধ্বংসের চক্রান্ত করবে, ততদিন তারা হত্যা, পেট্রোল বোমা, গ্রেনেড হামলা ইত্যাদি করবে, মানুষকে পুড়িয়ে মারবে। তাই দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, সর্বস্তরের জনগণ মনে করে এই সংগঠনে বেশি দিন বাংলার মাটিতে থাকা উচিত নয়। তাই এখনই বাংলার মাটি থেকে বিএনপিকে সরিয়ে দেওয়ার জন্য ইসির নিকট বরাবর দরখাস্ত বা স্মারকলিপি জমা দেয় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতারা।
আবারও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসতে পারে বললেন ছাত্র অধিকার পরিষদের এক অংশের চেয়ারম্যান ডাক্তার রেজা কিবরিয়া। গণ অধিকার পরিষদের এক অংশের আহ্বায়ক রেজা কিবরিয়া বলেছেন, আবারও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসতে পারে। এর আগে যুক্তরাষ্ট্রে একবার স্যাংশন নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেটা তোলার চেষ্টা করেছে সরকার, কিন্তু সেটি সফল হয়নি। আওয়ামী লীগের চিন্তা করা উচিত, স্যাংশন অর্থাৎ নিষেধাজ্ঞা আবারও আসতে পারে, এখন তাদের সতর্ক হওয়া উচিত। আজ বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার এবং বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য খন্দকার মোশারেফ হোসেন, সাবেক মন্ত্রী ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার অসুস্থতা কামনায় দোয়া আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রেজা কিবরিয়া বলেন, এখন আমরা দেশের উপর নির্ভরশীল, আমাদের রপ্তানি আয়, রেমিটেন্স, বিদেশিদের সাহায্য এগুলো নিতেই হয়, কাজেই আমাদের সেইভাবে চলতে হবে। আমাদের ব্রিজ রাস্তা এখন তাদের অর্থায়নে বাস্তবায়ন হয়, সুতরাং তাদের উপর এখনো আমাদের নির্ভরশীলতা আছে, তাই তারা কি বলে সেটা গুরুত্বপূর্ণ। তারা অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, বিরোধীদের দমন পীড়ন বন্ধ করতে বলছে। তিনি বলেছেন, টাকা চুরি করেছে ঠিকই, কিন্তু টাকা তারা ভোগ করতে পারবে না। সরকারের পতন হলে এই টাকা ফেরত আনা হবে। পাচার করা টাকার ব্যাপারে সেসব দেশগুলোই এখনো অনুসন্ধান করছে। আমার বাবা হত্যার আঠারো বছর পরও বিচার পায়নি। তারেক জুবাইদার যে রায় জনগণ তা মানে না। শেখ হাসিনার জজরা যে রায় দিয়েছে সেটা আমি মানি না, এদেশের জনগণ মানে না। সবাই বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, সরকার সবেমাত্র সরকার হিসেবে আছে, যদি সরকার থাকতো তাহলে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা কিভাবে পাচার হয়। বেগম জিয়াকে ছাড়েন, নইলে জনগণ তাকে জেল ভেঙে নিয়ে আসবে। পৌনে দুই লাখ মামলার চল্লিশ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা দিয়েছে। এখন এসব বন্ধ করে পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচন এর পথ তৈরি করুন। আলোচনা সভা আরও বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের সহসভাপতি ইসমাইল হোসেন সরকার সহ নেতারা।